বন্ধুরা, এশিয়া কাপ 2025-এর গ্রুপ এ ম্যাচে কালকে ভারত মুখোমুখি হয়েছিল সংযুক্ত আরব আমিরাতের বিরুদ্ধে। শুরুতেই উত্তেজনা, গ্যালারিতে হাজার হাজার দর্শক, আর সবার মনে একটাই প্রশ্ন, ভারত কি প্রথম ম্যাচে দাপট দেখাতে পারবে? চলুন তাহলে দেখে নিই কালকের ম্যাচে কী ঘটেছিল। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম ম্যাচে শুরুতেই টস জিতে ভারত প্রথম বোলিং করার সিদ্ধান্ত নেয়। অনেকেই অবাক হয়েছিল, কিন্তু এটাই হয়ে গেল ম্যাচের আসল টার্নিং পয়েন্ট। ভারতের বোলাররা একেবারেই আগুন ফর্মে ছিল। সংযুক্ত আরব আমিরাতের ব্যাটসম্যানরা ভারতীয় বোলারদের সামনে একেবারেই দাঁড়াতে পারেননি। শিবম ডুবে, কুলদীপ যাদব আর অন্যরা এমন নিখুঁত লাইন লেন্থে বল করলো যে একে একে উইকেট পড়তে শুরু করলো। মাত্র 57 রানেই গুটিয়ে গেল পুরো UAE দল। স্টেডিয়ামে তখন ভারতীয় সমর্থকদের উল্লাস, একেবারেই গর্জন শুরু হয়ে গেছে। প্রতিটা উইকেটের পর গ্যালারিতে ঢেউ উঠছে। সত্যি বলতে কি, ভারতীয় বোলাররাই ম্যাচের অর্ধেকটাই শেষ করে দিয়েছিল। এরপর ব্যাট করতে নেমে ভারতীয় ওপেনার একেবারে আগ্রাসী মেজাজ শুরু করলো। অভিষেক শর্মা ছক্কা চারের বৃষ্টি নামালেন, শুবমান গিল দেখালেন তার ক্লাসিক শট। মাত্র 4.3 ওভারেই 9 উইকেট হাতে রেখেই ভারত জয় নিশ্চিত করে নিল। গ্যালারিতে তখন জাতীয় পতাকা উঠছে, খেলোয়াড়রা একের পর একে জড়িয়ে ধরছে, আর ক্রিকেট প্রেমীরা দেখল ভারতের এক ঝলক ডমিনেশন ক্রিকেট। এই জয় ভারতের জন্য শুধু পয়েন্ট টেবিলের সাফল্য নয়, বরং আত্মবিশ্বাসের জয়। এত দ্রুত ও দাপুটে জয়ের মাধ্যমে ভারত জানিয়ে দিল তারা এবার এশিয়া কাপে জেতার জন্যই মাঠে নেমেছে। বোলিংয়ে শিবম দুবে আর কুলদীপের অবদান ছিল অসাধারণ। ব্যাটিংয়েও অভিষেক শর্মা দারুণ ঝলক দেখালেন। ভারতের এই জয়ের পর প্রতিপক্ষ দলগুলো এখন সতর্ক হয়ে যাবে। বন্ধুরা, কালকের ম্যাচ ছিল ভারতীয় ক্রিকেটের শক্তির ঐক্য আর মনোবলের এক অনন্য উদাহরণ। 57 রানে প্রতিপক্ষকে গুটিয়ে দেওয়া আর 27 বলেই ম্যাচে রান চেজ, এটা এখন যে কোনো টুর্নামেন্টের এক ঐতিহ্য জয়। আগামী ম্যাচগুলোতে আরও বড় লড়াই অপেক্ষা করছে। তবে ভারত যদি এই ফর্মে ধরে রাখতে পারে, তাহলে এশিয়া কাপ 2025 হতে চলেছে ভারতের জন্য স্মরণীয় অধ্যায়। কমেন্টে জানাও তোমাদের মতে কী ছিল ম্যাচের আসল হিরো।